নমস্কার বন্ধুরা, প্রথম দফার ইন্টারভিউ সম্পন্ন হয়েছে গত তিরিশ এবং একত্রিশ তারিখে। ইংলিশ মিডিয়ামের যে ক্যান্ডিডেটরা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু ইন্টারভিউ প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। গত ভিডিওতে আমি তিরিশ তারিখের ইন্টারভিউতে যে কোশ্চেনগুলো করা হয়েছিল তার উত্তর সম্পর্কে আমি আলোচনা করেছি। আজকের একত্রিশ তারিখে যে ইন্টারভিউটা হয়েছে সেখান থেকে যে প্রশ্নগুলো আমরা কালেক্ট করতে পেরেছি সেগুলোর উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আজকের এই ভিডিওটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। তো আজকের সম্ভবত বাংলা মিডিয়ামের যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তাদের জন্য কিন্তু নোটিফিকেশান আসার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই পর্ষদের ওয়েবসাইটে তোমরা চোখ রাখবে আর ভালো করে ভিডিওটা কিন্তু দেখবে, কেমন কোশ্চেন করেছে, ডেমো রিলেটেড কি কি ধরা হয়েছে বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওটার মধ্যে আলোচনা করব। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো দেখো, প্রথম যে প্রশ্নটা রয়েছে কি বলেছে যে ইংরেজি বর্ণমালায় একুশটি বর্ণকে কনসোনেন্ট বলা হয় কেন? তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি ইংরেজি বর্ণমালায় টোটাল ছাব্বিশটি বর্ণ রয়েছে। সেই ছাব্বিশটি বর্ণকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ভাওয়েল আর একটা হচ্ছে কি আর একটা হচ্ছে কনসোনেন্ট। তাহলে ভাওয়েল কয়টি রয়েছে আমরা প্রত্যেকেই জানি, ভাওয়েল রয়েছে পাঁচটি আর কনসোনেন্ট রয়েছে একুশটি। তাহলে ভাওয়েলকে আমরা ভাওয়েল বলবো কেন আর কনসোনেন্টকে কনসোনেন্ট বলবো কেন, তাই না? এইটাই হচ্ছে কিন্তু প্রশ্ন। তাহলে দেখো, যদি কনসোনেন্ট যে একুশটি বর্ণ রয়েছে তাকে কনসোনেন্ট বলবো কেন? কারণ ওই যে একুশটি বর্ণ, সেই একুশটি বর্ণকে উচ্চারণ করার সময় আমাদের ফুসফুস থেকে যে শ্বাসবায়ুটা বাইরে বেরিয়ে আসে সেই শ্বাসবায়ুটা যে কোনো একটা অঙ্গে বাধাপ্রাপ্ত হয়, সেই জন্য সেটাকে বলা হবে কনসোনেন্ট। তাহলে যে সকল বর্ণগুলোকে আমি উচ্চারণ করার সময় আমার শ্বাসবায়ুটা বাইরে বেরিয়ে আসার সময় যে কোনো অঙ্গে বাধাপ্রাপ্ত হবে তখন কিন্তু সেটাকে আমরা বলবো কনসোনেন্ট। আর যখন বাধাপ্রাপ্ত হবে না তখন কিন্তু সেটাকে বলা হবে কি ভাওয়েল। ভাওয়েল রয়েছে পাঁচটি, কি কি তোমরা প্রত্যেকেই জানো, A E I O U. এই যে আমি ওয়ার্ডগুলো উচ্চারণ করছি, অ্যালফাবেটগুলো যে আমি উচ্চারণ করছি, এই অ্যালফাবেটগুলো কিন্তু উচ্চারণ করার সময় আমার শ্বাসবায়ুটা কোথাও আটকাচ্ছে না, যার কারণে এটা ভাওয়েল। বি, সি, দেখো উচ্চারণ করতে কিন্তু আমাদের শ্বাসবায়ুটা কোথাও না কোথাও একটা বাধা পাচ্ছে, ঠিক আছে? তাহলে যেটার ক্ষেত্রে বাধা পাবে সেটাকে বলবো কনসোনেন্ট, আর যে বর্ণগুলোর ক্ষেত্রে আমার শ্বাসবায়ুটা বাধা পাবে না সেটাকে বলা হবে ভাওয়েল। বোঝা গেছে? দেখো, পরের যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা কিন্তু মাথায় রাখতেই হবে। ভাবছো যে আমি ইংলিশ মানে বিষয়টা নিয়ে পড়াশুনো করেছি, আমাকে ইংলিশ থেকে কেবলমাত্র প্রশ্ন জিজ্ঞাসা করবে, ভুল ভাবনা। তোমরা হয়তো ইন্টারভিউর অভিজ্ঞতাটা দেখেছো, সেখানে যার ইংরেজি সাবজেক্ট রয়েছে তাকে কিন্তু প্রশ্ন করা হচ্ছে পরিবেশ, গণিত, বাংলা থেকে। যার সাবজেক্ট ছিল গণিত তাকে প্রশ্ন করা হচ্ছে ইংরেজি, বাংলা, পরিবেশ থেকে। যেটা যার সাবজেক্ট সেটা থেকে কোনো প্রশ্নই ধরছে না, আর যদি ধরছে খুব রেয়ার, ঠিক আছে? তো এই কারণে তোমাদেরকে বলবো তোমরা নিজের সাবজেক্ট তো পড়তেই হবে হান্ড্রেড পারসেন্ট, তার পাশাপাশি বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই করে কিন্তু পড়ে যেতে হবে। সাধারণ একটা নলেজ কিন্তু থাকতে হবে তোমাদের। তো সেই নলেজ না নিয়ে ইন্টারভিউ হলে গেলে তোমরা কিন্তু বিপদে পড়বে, ঠিক আছে? তো এই কারণে তোমাদেরকে কিন্তু এই যে যে প্রত্যেকটা সাবজেক্ট রয়েছে সেগুলো থেকে কিন্তু ভালো করে স্টাডি করতে হবে। আর ডেমো, ডেমো কিন্তু চার পাঁচটা করলে হবে না, মিনিমাম বারোটা ডেমো তোমাকে প্র্যাকটিস করতে হবে। ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত যে চারটে সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্ট থেকে একটা করে ডেমো কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? খুব খুব গুরুত্বপূর্ণ এই কথাগুলো আমি তোমাদের কাছে আলোচনা করলাম। এগুলো কিন্তু না মেনে চললে খুব বিপদ হবে, কারণ ইংলিশ মিডিয়ামের যে ইন্টারভিউটা হয়ে গেল সেই ইন্টারভিউর ক্ষেত্রে আমরা কিন্তু এটা লক্ষ্য করেছি। আমরা বহু ক্যান্ডিডেটের সঙ্গে কথা বলেছি এবং তাদের কাছ থেকে এই আপডেটগুলো কিন্তু পেয়েছি, যেটা আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তো তোমাদের এই ইন্টারভিউ প্রস্তুতির জন্য সমস্ত সাবজেক্ট থেকে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেইগুলো থেকে কোশ্চেন এবং এমনি ইন্টারভিউর জন্য যে সমস্ত কোশ্চেনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে situational base question, Paschimbanga related question, Bharat related question, আপনার নিজের জেলা সম্পর্কে রিলেটেড যে কোশ্চেন, সেই সমস্ত কোশ্চেন দিয়ে প্রায় পাঁচ হাজার মতো প্রশ্ন এবং উত্তর সমেত একটা পিডিএফ সেট কিন্তু রেডি করা রয়েছে, যেটা মাত্র তিনশো নিরানব্বই টাকা মূল্যে তোমরা পেয়ে যাচ্ছ, যেটা থেকে তোমরা ইন্টারভিউর জন্য কোশ্চেন অ্যান্সার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারেন্টি পাবে। তো গত যে ইন্টারভিউটা হলো সেই ইন্টারভিউর ক্ষেত্রেও কিন্তু প্রচুর প্রশ্ন আমার এই পিডিএফটা থেকে কিন্তু কমন পেয়েছি। তো অবশ্যই তোমরা পারচেস করে পড়াটা শুরু করে দাও, আগামী দিনে তোমাদের ইন্টারভিউর ক্ষেত্রেও কিন্তু অবশ্যই হাতিয়ার হয়ে দাঁড়াবে। তো চলো পরবর্তী প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। তো দেখো কি বলেছে যে জ্যা কাকে বলে এবং বৃত্তচাপ কাকে বলে, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো আমি বলছি দেখো, একটা আমি এই যে গোল করলাম, এটাকে বলা হবে কি, এটাকে বলা হবে কিন্তু বৃত্ত, তাই না? আর এই যে অংশটা, এই যে যে গোল অংশটা, এই গোল অংশটাকে বলা হয় কি বৃত্ত। এটাই হচ্ছে কিন্তু মেন বৃত্ত, আর ওটাকে বলা হবে পরিধি, ঠিক আছে? এটাই হচ্ছে কি মেন বৃত্ত এবং বৃত্তের পরিধি, ঠিক আছে? তাহলে এই পরিধির উপরে যে কোনো দুটি বিন্দু, যে কোনো দুটি বিন্দুর সংযোজক সরল রেখাকে বলা হবে কি জ্যা। তাহলে কি হলো, বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দু, যে কোনো দুটি বিন্দু, ঠিক আছে, যে কোনো দুটি বিন্দুর সংযোজক সরল রেখাকে বলা হবে কি জ্যা। সংযোজক সরল রেখাকে বলা হবে জ্যা। বুঝতে পারলে? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে যেটা রয়েছে বৃত্তচাপ কাকে বলবো, বৃত্তচাপ কাকে বলবো। তাহলে এই যে দেখতে পাচ্ছ একটা বৃত্ত, তাহলে এই যে একটা বৃত্তের যে পরিধি, এই বৃত্তের পরিধি থেকে মানে বৃত্তের পরিধির উপর যে কোনো একটি অংশ, বৃত্তের পরিধির উপর যে কোনো একটি অংশ, আমি এইটুকু অংশ নিলাম, তাহলে এই যে অংশটা, এই অংশটাকে বলা হবে কি বৃত্তচাপ, ঠিক আছে? তাহলে বৃত্তের পরিধির যে কোনো একটি অংশকে বলা হবে বৃত্তচাপ। বোঝা গেছে? তাহলে আমি তোমাদের বোঝার সুবিধার্থে বলি, তাহলে দেখো এই একটা অংশ নিলাম আর এই একটা অংশ নিলাম, এর নাম দিলাম এ, এর নাম দিলাম বি, আর এই যে যে বৃত্তচাপটা কেটেছি এটার নাম দিলাম পি। তাহলে এ পি বি একটি বৃত্তচাপ, বৃত্তচাপ বোঝা গেছে না যায়নি? তাহলে বৃত্তচাপ কি এবং জ্যা কি, আশা করি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, যে বীরবল কার ছদ্মনাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বীরবল কার ছদ্মনাম? প্রথম চৌধুরী। এটা বুঝতে পেরেছো? মুছে দিচ্ছি, ঠিক আছে? তো এটা হচ্ছে কার ছদ্মনাম?
প্রমথ চৌধুরী।
প্রমথ চৌধুরীর ছদ্মনাম হল বীরবল।
পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, যে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পর প্রকাশিত কাব্যের নাম কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা শেষ লেখা, শেষ লেখা। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পর প্রকাশিত কাব্যের নাম হচ্ছে কি? শেষ লেখা। নীল দর্পণ নাটকের রচয়িতাকে? এটা ক্লাস ফাইভে রয়েছে, যার কারণে এই প্রশ্নটা তোমাদেরকেও কিন্তু জিজ্ঞাসা করবে, পরিবেশে অবস্থিত কিন্তু এই কোশ্চেনটা। তো নীল দর্পণ নাটকের রচয়িতা হলেন দীনবন্ধু, দীনবন্ধু মিত্র, দীনবন্ধু মিত্র, ঠিক আছে। নীল দর্পণ নাটকের রচয়িতা হলেন কে? দীনবন্ধু মিত্র। খুবই খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন। পরবর্তীতে আরও প্রশ্নগুলো আলোচনা করছি, তোমরা এক এক করে দেখে নাও, ঠিক আছে। তো বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের যদি তোমাদের লিখিত পিডিএফ প্রয়োজন হয়ে থাকে এবং এর পাশাপাশি যদি পাঁচ হাজার প্লাস কোশ্চেন অ্যান্সারের পিডিএফ প্রয়োজন হয়ে থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো। কি কি তোমরা পেয়ে যাবে এই পিডিএফ সেটটার মধ্যে তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর রয়েছে, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, ক্লাস রিলেটেড তোমরা কিন্তু প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, বিশেষ করে Paschimbanga related, mid day meal related, তারপর শিক্ষা সংক্রান্ত যে কমিশনগুলো সেগুলো থেকে, তোমার নিজের জেলা সম্পর্কে সমস্ত কিছু থেকে কোশ্চেন অ্যান্সার কিন্তু এখানে পেয়ে যাবে। যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। হাতে আর মাত্র কয়েকটা দিন রয়েছে, তো সেইটুকু সময়ের মধ্যে তোমরা যতটা পারো প্রিপারেশান কিন্তু এখান থেকে নিতে পারবে। তো যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করো অতি শীঘ্রই। তো বন্ধুরা, এবারে ছ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা কিন্তু আমাদের পাঠ্য বই থেকে একটা জিজ্ঞাসা করা প্রশ্ন যে প্রাথমিক স্তরে গণিতের চারটি মূল ধারণা আছে, সেগুলো কি কি? অর্থাৎ আমাদের প্রাথমিকের যে গণিতটা রয়েছে, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে তাদের মধ্যে যে গণিতটা রয়েছে সেই গণিতের মূল ভিত্তিগুলো কি কি? টোটাল চারটি ভিত্তি রয়েছে। সেই চারটি ভিত্তি হচ্ছে, প্রথমটা হচ্ছে সংখ্যা সম্পর্কে জ্ঞান, অর্থাৎ সংখ্যার জ্ঞান, দ্বিতীয়ত হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ, তৃতীয়ত হচ্ছে পরিমাপ, আর চতুর্থত হচ্ছে কি জ্যামিতিক ধারণা। তাহলে চারটি কি কি হলো? প্রথমে হচ্ছে সংখ্যার জ্ঞান, দ্বিতীয়ত হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ, তৃতীয়ত হচ্ছে পরিমাপ, এবং চতুর্থ যেটা রয়েছে সেটা হচ্ছে জ্যামিতিক সম্পর্কে ধারণা। টোটাল চারটি পার্ট কিন্তু রয়েছে আমাদের গণিতের মধ্যে প্রাথমিক যে ভাগটা, ঠিক আছে, বা প্রাথমিক স্তরে, ঠিক আছে, চারটি ভাগ রয়েছে, সেগুলো এইগুলো খুবই গুরুত্বপূর্ণ এটা। দ্বিতীয়টা যেটা রয়েছে দেখো যে প্রিপোজিশন কি, শিক্ষার্থীদের কিভাবে বোঝাবেন? প্রিপোজিশন হলো এমন একটি পদ যা সাধারণত কোনো বিশেষ্য বা সর্বনাম পদের আগে বসে। তাহলে কি হলো? প্রিপোজিশন হলো এমন একটি পদ যেটা বিশেষ্য বা সর্বনাম পদের আগে বসে এবং বাক্যকে অন্য অন্যের সাথে, বাক্যের সাথে কিন্তু অন্যকে তার যে সম্পর্কটা, সেই সম্পর্কটা কিন্তু স্থাপন করে। তাহলে কি হলো যে এমন একটি পদ যা সাধারণত বিশেষ্য বা সর্বনামের আগে বসে, বাক্যের অন্য পদের সাথে সম্পর্ক স্থাপন করে। ঠিক আছে, তোমরা লিখে নাও, আর যদি তোমাদের লিখিত পিডিএফ প্রয়োজন হয়ে থাকে, যেটা বললাম নিয়ে নিতে পারো। ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তাহলে কি হলো যে বিশেষ্য এবং সর্বনাম পদের আগে বসে এবং বাক্যের অন্য পদের সাথে সম্পর্ক স্থাপন ঘটায়, এটাকে বলা হবে কি প্রিপোজিশন। তাহলে এটাকে আমি কিভাবে বাচ্চাদেরকে বোঝাবো? তাদের সামনে যে সমস্ত উপকরণগুলো রয়েছে সেগুলোকে আমি তাদের সম্মুখভাগে উদাহরণ দেখিয়ে কিন্তু তাদেরকে বোঝাবো। যেমন আমি আমাদের যে টেবিলটা থাকবে সেই টেবিলের উপর যদি আমি চককে রেখে দিয়ে বলি যে অন the table, ঠিক আছে, চক অন the table মানে চকটা হচ্ছে টেবিলের উপরে আছে, কিংবা ডাস্টার অন the table, ডাস্টারটা হচ্ছে টেবিলের উপরে রয়েছে। I go to school মানে আমি স্কুলে যাই, এই যে যাচ্ছি মানে স্কুলে, এই যে যে যোগ হচ্ছে, তাহলে এটা হবে কি আমাদের প্রিপোজিশন, এগুলো হবে। ঠিক আছে, এগুলো মোটামুটি রয়েছে। ওভার, আমি কিছুটা উপরে রেখে বলতে পারি ওভার, ঠিক আছে, রেখে এরকম রাখতে পারি, এরকম রেখে বলতে পারি অন, তারপরে নিচে রেখে বলতে পারি আন্ডার, এরকম করে আমি কিন্তু উদাহরণ দেখিয়ে তাদেরকে বোঝাতে পারি। ঠিক আছে, এটা বলবে তোমরা, খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে। এরপরে যেটা রয়েছে দেখো, মরফোলজি কাকে বলা হয়? মরফোলজিটা কি? মরফোলজির যে বাংলা মিনিংটা সেটা হচ্ছে কিন্তু রূপতত্ত্ব। ঠিক আছে, মরফোলজি বা রূপতত্ত্ব। তাহলে রূপতত্ত্ব বা মরফোলজিটা হলো ভাষাবিজ্ঞানের এমন একটি শাখা যেখানে শব্দ বা পদের গঠন। তাহলে কি হলো, রূপতত্ত্ব বা রূপতত্ত্ব বা মরফোলজি হলো এমন এক ভাষাবিজ্ঞানের এমন একটি শাখা যেখানে শব্দ বা পদের গঠন এবং তাদের মধ্যকার সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। ঠিক আছে, মানে শব্দ বা পদের গঠন এবং তাদের মধ্যকার যে সম্পর্কটা সেটাকে নিয়ে আলোচনা করা হয় কিন্তু এই মরফোলজিতে। ঠিক আছে, খুবই খুবই ভাইটাল একটা প্রশ্ন। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখো কি বলেছে যে পুরুলিয়ার অযোধ্যা পাহাড় কোন মালভূমির অংশ? এই প্রশ্নটা কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, এটা হচ্ছে ছোট নাগপুর মালভূমির অংশ। ঠিক আছে, ছোট নাগপুর মালভূমির অংশ। ঠিক আছে, ছোট নাগপুর মালভূমির পূর্ব দিকের অংশটা হচ্ছে কিন্তু এই অযোধ্যা পাহাড়। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যারা ভূগোল থেকে রয়েছে তোমাদের জন্য এটা ভাইটাল, কিংবা পুরুলিয়া থেকে যারা আসছো তাদের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ। এরপরে দ্বিতীয় দিনের যে ইন্টারভিউটা হলো, সেই দ্বিতীয় দিনের ইন্টারভিউতে ডেমো সংক্রান্ত কি আপডেট রয়েছে? তো দেখো, দ্বিতীয় দিনের ইন্টারভিউতে ডেমো কিন্তু সেই প্রথম দিনের মতোই হচ্ছে, যারা আগে ইন্টারভিউটা দিয়েছে তাদেরকে কিন্তু নিজের পছন্দ মতো ডেমো দিতে দেয়নি, অর্থাৎ ডেমোটা কিন্তু সিলেক্ট করে দেওয়া হয়েছে। তো পরবর্তীতে যে সমস্ত ক্যান্ডিডেটরা ইন্টারভিউ দিতে গেছে তাদেরকে কিন্তু নিজের পছন্দ মতো ডেমো দেওয়ার জন্য পারমিশন দিয়েছে, ঠিক আছে? বা এরকমটাই বলেছে যে তুমি তোমার নিজের পছন্দ মতো একটা ডেমো দাও, এরকম কিন্তু বলেছে পরের দিকে। কিন্তু প্রথমের দিকে যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিল তাদেরকে কিন্তু সিলেক্ট করে দেওয়া হয়েছিল ডেমোতে। তো এমনটা নয় যে যদি ওখানে সিলেক্ট করে দেয় সেটা যদি তুমি না দিতে পারো তাহলে কি কোনো সমস্যা? না, কোনো সমস্যা কিন্তু হবে না। যদি তুমি পারো তাহলে দেবে, যদি না পারো তাহলে কিন্তু তোমরা সরাসরি বলবে যে এই বিষয়টা ঠিক আমি গুছিয়ে উঠতে পারছি না, বা এই মুহূর্তে আমি মানে এইটাকে পড়িয়ে উঠতে পারছি না, আমি অন্য একটা বিষয়ের উপর ডেমো দিতে চাই। তাহলে কিন্তু কোনোভাবেই তোমাকে কোনো কিছুই বলবে না, বা এর যে নেগেটিভ কোনো মার্কিং সেটাও কিন্তু হবে না। কারণ আমরা প্রত্যেকেই জানি লেসন প্ল্যানের ব্যাপারে, লেসন প্ল্যান সম্পর্কে আমরা পড়েছি। বাচ্চাদেরকে পড়ানোর জন্য লেসন প্ল্যান বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো যদি আমি আগে থেকে প্রিপেয়ার না হই তাহলে পড়াবো কী করে? তো এটার জন্য কোনো নেগেটিভ বিষয় কিন্তু থাকছে না। তুমি একটা কাজ করতে পারো, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্ট থেকে একটা করে কিন্তু ডেমো তুমি প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমার কিন্তু আর কোনো রকম সমস্যা থাকবে না। তো এইটুকুই করো, ঠিক আছে? আর যদি সমস্যা হয় তাহলে ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত যে টোটাল বারোটা সাবজেক্ট রয়েছে, মানে প্রত্যেকটা ক্লাসে চারটে করে, চার তিনে বারো, তো বারোটা সাবজেক্ট থেকে বারোটা ডেমো কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। যদি তোমাকে পরিবেশ থেকে কোনো একটা ডেমো বলে তুমি সেটা না করিয়ে অন্য কোনো একটা ডেমো করালে সেই পরিবেশ থেকে যেটা তুমি প্র্যাকটিস করে যাচ্ছ এটাতে কিন্তু কোনো রকম ইম্প্যাক্ট পড়বে না, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি ডেমো সংক্রান্ত আপডেট। আর যারা যারা ইন্টারভিউ দিয়ে এসেছে তাদের যে এক্সপিরিয়েন্সটা আমি অলরেডি কিন্তু তুলে ধরেছি তোমাদের সম্মুখে, তোমরা হয়তো দেখেছো, আর যদি না দেখে থাকো একবার দেখে নাও, তাদের কথোপকথন, তাদের কেমন কোশ্চেন করা হয়েছে সমস্ত কিছু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.